আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমাদের বইটিকে কেন আমরা পূর্ণাঙ্গ ডিজিটাল বই বলতেছি আশা করি তোমরা সকলেই অবগত আছো, কারণ আমাদের ইজি সিরিয়ালের যতগুলো বই আছে সবগুলো বইয়ের প্রত্যেকটি পেজে প্রত্যেকটি প্রশ্নের উপরে তুমি দেখতে পারবে একটি করে কিউআর কোড, যে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি সরাসরি যুক্ত হয়ে যেতে পারবে আমাদের ভিডিও ভিডিওর সঙ্গে এবং তুমি তোমার সমস্যা খুব সহজেই সমাধান করে নিতে পারবে। তার মানে দেখো, বইয়ের সাথে শিক্ষক একদম ফ্রি। তার মানে তুমি একটি বই কিনে নিয়ে যাচ্ছ না, তুমি নিয়ে যাচ্ছ একটিকে একটি একটি করে শিক্ষককে। অর্থাৎ তোমার সমস্যা হচ্ছে জাস্ট কিউআর কোড স্ক্যান করবে, সরাসরি আমাদের ভিডিওতে যুক্ত হয়ে যাবে, সমস্যা সমাধান। শুধু তাই নয়, এই বইয়ে আরও থাকতেছে road to mission hundred suggestion, যে সাজেশনটা তোমার জন্য হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। যদি কেউ সাজেশন কমপ্লিট করতে পারো, আমি ইনশাল্লাহ গ্যারান্টি দিচ্ছি যে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। সো দেরি না করে তুমি তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের অনলাইন পেজ থেকে সরাসরি বইটিকে সংগ্রহ করে ফেলতে পারো। চলো আমরা মূলত একটি সৃজনশীল সলভ করার চেষ্টা করব। তাহলে চলো আমরা মূলত এখন এই সৃজনশীলটা সলভ করব। তো প্রথমে আমরা যে কাজটা করব, সৃজনশীল সৃজনশীলটা আসলে বোঝার চেষ্টা করব, বোঝার পরে আমরা তারপরে সৃজনশীলটা সলভ করব। ওকে, তো দেখো আমাদের এখানে কি কি বলছে সেটা একটু দেখার চেষ্টা করি আমরা। বলছে টু সি এ অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করছে। আসলে এই টুটা হওয়ার কথা ছিল না, যদিও আমাদের উদ্দীপকে দেওয়া আছে, সো সেইভাবে আমাদেরকে করতে হবে। আসলে এখানে শুধুমাত্র কি উৎপন্ন হওয়ার কথা ছিল বলতো, এই আর মৌলটা, অর্থাৎ এখানে আসবে হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। ওকে, তাহলে টু দাও, হ্যাঁ টু ক্যালসিয়াম অক্সাইড, এই জিনিসটা হবে আর কি। সেম ভাবে তুমি লক্ষ্য করো এখানে আবার কি আছে, টু ম্যাগনেসিয়াম অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করলে তাহলে টু এমজিও। ওকে, আমাদের দুইটা বিক্রিয়া দেওয়া আছে। এখন আমাকে কি বলছে দেখো, বলছে চার গ্রাম ম্যাগনেসিয়াম ধাতুর সাথে প্রয়োজনীয় পরিমাণ অক্সিজেনের বিক্রিয়ায় সিক্স পয়েন্ট টু গ্রাম কি পাওয়া গেল বলতো, ম্যাগনেসিয়াম অক্সাইড পাওয়া গেল। ওকে, ভালো কথা। এখন আসো, বলছে উভমুখী বিক্রিয়া কাকে বলে। আচ্ছা, উভমুখী বিক্রিয়া কাকে বলে দেখো, যে সকল বিক্রিয়া একই সাথে সম্মুখবর্তী এবং পশ্চাৎবর্তী দুইটাই সংগঠন করতে পারে তাদেরকে আমরা উভমুখী বিক্রিয়া বলি। তার মানে দেখো, যে সকল রাসায়নিক বিক্রিয়ায় একই সাথে সম্মুখবর্তী অর্থাৎ বিক্রিয়ক থেকে উৎপাদে যেতে পারে এবং উৎপাদ থেকে বিক্রিয়কে ফিরে আসতে পারবে, সে সকল বিক্রিয়াকে আমরা বলবো উভমুখী বিক্রিয়া। আর উভমুখী বিক্রিয়াকে আমরা কি দ্বারা প্রকাশ করি বলতো, উভমুখী তীর চিহ্ন দ্বারা প্রকাশ করে থাকি। ওকে, সেম ভাবে দেখো খ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে, খ নম্বর প্রশ্নে বলা আছে বাড়ির আঙ্গিনা পিচ্ছিল হলে বালু ব্যবহার করা হয় কেন? বাড়ির আঙ্গিনা পিচ্ছিল হলে বালু ব্যবহার করা হয় কেন? তাহলে দেখো বাড়ির আঙ্গিনা পিচ্ছিল হয় কি কারণে বলতো, এর উপরে বিভিন্ন ধরনের শ্যাওলা বা পিচ্ছিল জাতীয় পদার্থ অর্থাৎ ক্ষার জাতীয় পদার্থ যদি মিশ্রিত থাকে তাহলে বাড়ির আঙ্গিনা কি হয়, পিচ্ছিল হয়। তাহলে এখন ধরে নাও বাড়ির আঙ্গিনা পিচ্ছিল হয়েছে মানে কি, সেখানে ক্ষারের পরিমাণ বৃদ্ধি পাইছে, তো সেখানে আমরা কি ব্যবহার করি, বালি ব্যবহার করি। আচ্ছা, বালি মানে কি বলতো, বালু, silicon dioxide. Okay, silicon dioxide সেটা হচ্ছে বালু, আর এই বালুটা হচ্ছে একটা অম্ল অম্লধর্মী যৌগ। তাহলে দেখো তোমার উঠোনে কি হয়েছিল? পিচ্ছিলতা বৃদ্ধি পেয়েছিল, কিসের কারণে? ক্ষারের কারণে। সেখানে তুমি ব্যবহার করছো কি? সিলিকন ডাই অক্সাইড, মানে কি বলতো? বালু, অর্থাৎ অম্ল। তাহলে অম্ল এবং ক্ষার এখানে কি হবে? প্রশমন বিক্রিয়া হবে। কি হবে বলতো? অম্ল এবং ক্ষার মানে অ্যাসিড এবং ক্ষার প্রশমন বিক্রিয়ার মাধ্যমে আমাদের এখানে লবণ প্লাস পানি উৎপন্ন হবে, অর্থাৎ আমাদের যে পিচ্ছিলতা ছিল সেই পিচ্ছিলতাটা কিন্তু কি হবে বলতো? দূর হবে। আশা করি বুঝতে পেরেছি। তারপরে আসো গ নম্বর প্রশ্ন আমাকে কি বলছে? গ নম্বর প্রশ্ন বলা আছে উদ্দীপকের এক নম্বর বিক্রিয়ায় দশ গ্রাম আর, দশ গ্রাম আর, তাহলে দেখো উদ্দীপকের এক নম্বর বিক্রিয়ায় দশ গ্রাম আর মানে ক্যালসিয়াম অক্সাইডের পরিমাণটা দেওয়া আছে, আর যৌগ উৎপন্ন করতে আহ কত গ্রাম কত গ্রাম ক্যালসিয়াম প্রয়োজন হিসাব করো। তাহলে চলো ক্যালসিয়ামের পরিমাণটা আমাকে নির্ণয় করতে বলছে আর ক্যালসিয়াম অক্সাইডের পরিমাণটা আমার দেওয়া দেওয়া আছে। তাহলে আমরা এটা কিভাবে করব? চলো বিক্রিয়াটা করে আমরা আসলে ম্যাথটা সলভ করে ফেলি। তাহলে দেখো গ নম্বর প্রশ্ন, তাহলে আমাদের ছিল টু সি এ, এক নম্বর বিক্রিয়া ছিল আর কি, টু সি এ প্লাস হচ্ছে কি বলতো ও টু, বিক্রিয়া করে আমরা কি পাইছিলাম বলতো? টু সি এ ও। এখন প্রশ্নের মধ্যে দেখো আমাদের ক্যালসিয়াম অক্সাইডের পরিমাণটা কত দেওয়া আছে বলতো? W W of calcium oxide দেওয়া আছে দশ গ্রাম। এই দশ গ্রাম ক্যালসিয়াম অক্সাইড উৎপাদন করতে মূলত আমাদের কত গ্রাম আসলে ক্যালসিয়াম প্রয়োজন সেটা আমাকে বের করতে বলছে। তাহলে W of C A is equal to what, এটা আমাকে বের করতে বলছে। তাহলে এটা আমরা কিভাবে বের করবো বলতো? দেখো সহজ হিসাব। তাহলে ক্যালসিয়ামের পরিমাণটা নির্ণয় করতে বলছে, ক্যালসিয়াম অক্সাইডের পরিমাণটা দেওয়া আছে। সো দেখো এরও সামনে দুই, এরও সামনে দুই, সো আমরা দুই নিলেও হবে না নিলেও হবে। তারপর নিয়েও তো নিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তাহলে এখান থেকে দুইজনের আমরা আণবিক ভর আগে বের করবো। তাহলে এম অফ ক্যালসিয়াম অক্সাইড কত বলতো? ক্যালসিয়াম চল্লিশ, অক্সিজেন ষোলো, তার মানে কত বলতো? ফিফটি সিক্স। কত? Fifty six. M of তাহলে ক্যালসিয়াম কত বলতো? এম অফ ক্যালসিয়াম হচ্ছে ফোরটি। তাহলে এখন দেখো যার মানটা বের করতে বলবে সে থাকবে পরে এবং যার মানটা দেওয়া থাকবে সেটা থাকবে আগে। তাহলে দেখো ক্যালসিয়াম অক্সাইডের মান দেওয়া ছিল দশ গ্রাম, তাই এটাকে আমরা আগে রাখবো। তাহলে দেখো এর আণবিক ভর কত? আণবিক ভর হচ্ছে, আচ্ছা আণবিক ভর কত বলতো? আণবিক ভর হচ্ছে ফিফটি সিক্স। তাহলে আমরা লিখবো fifty six gram calcium oxide তৈরি করতে তৈরি করতে ক্যালসিয়াম প্রয়োজন প্রয়োজন কত গ্রাম বলতো? এর আণবিক ভর হচ্ছে চল্লিশ গ্রাম। কত গ্রাম? চল্লিশ গ্রাম। ওকে, এটা কিন্তু আমাদের প্রয়োজন। এখন তুমি চাইলে কিন্তু এটাকে কিভাবে লিখতে পারো বলতো? তুমি চাইলে কিন্তু এটাকে দুই দ্বারা গুণ করেও লিখতে পারো। কি করতে পারো? দুই দ্বারা গুণ করতে পারো। কেন? এর সামনেও দুই, এর সামনেও দুই, তাহলে আলটিমেটলি দুই আর দুই কেটেই যাবে। সো আমি এটা লিখলাম না, ঠিক আছে? তোমরা চাইলে লিখতে পারো যে two into fifty six gram, এখানে টু ইন্টু ফোরটি, এটা তোমরা চাইলে লিখতে পারবা, কোনো সমস্যা নাই। বাট আমি আসলে দেখতেছি এই টু আর এই টুটা কেটেই যাবে, তাই আমি লিখলাম না। ওকে, তাহলে এখন দেখো আমি যদি বলি তাহলে এক গ্রাম ক্যালসিয়াম অক্সাইড তৈরি করতে কতটুকু ক্যালসিয়াম প্রয়োজন পড়বে বলতো? তাহলে তোমরা বলবে কি ফোরটি ডিভাইডেড হচ্ছে ফিফটি সিক্স গ্রাম, তাই না? এখন তুমি লক্ষ্য করো তো ক্যালসিয়াম অক্সাইড আমরা কতটুকু তৈরি করতে যাচ্ছি, দশ গ্রাম। তাহলে দশ গ্রাম তৈরি করতে আমাদের কতটুকু প্রয়োজন পড়বে বলতো দেখি। তাহলে দশ গ্রাম ক্যালসিয়াম অক্সাইড তৈরি করতে ক্যালসিয়ামের প্রয়োজন ফোরটি ইন্টু টেন ডিভাইড হচ্ছে কত বলতো, ফিফটি সিক্স গ্রাম। ওকে, তাহলে এখন দেখো তো এর মানটা কত আসে, তাহলে ফোরটি ইন্টু হচ্ছে টেন ডিভাইডেড হচ্ছে কত বলতো, ফিফটি সিক্স। তাহলে এখানে আসতেছে seven point one four, seven point one four gram. তার মানে দেখো তুমি যদি calcium oxide seven point four one four gram calcium অক্সাইডকে পোড়াও, তাহলে সেখান থেকে তুমি কত দশ গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে দেখো আমি যদি কি করি seven point one four gram ক্যালসিয়ামকে পোড়াই, তাহলে সেক্ষেত্রে আমরা ক্যালসিয়াম অক্সাইড পাবো দশ গ্রাম। আশা করি আমাদের অ্যান্সার আমরা পেয়ে গেছি। তাহলে দেখো গ নম্বর প্রশ্ন আমাকে এটাই বের করতে বলছিল যে দেখো বলছে যে উদ্দীপকের এক নম্বর বিক্রিয়া দশ গ্রাম আর যৌগ উৎপন্ন করতে কত গ্রাম ক্যালসিয়াম প্রয়োজন হবে হিসাব করো। তার মানে কত বলতো, অ্যান্সার হবে আমাদের seven point one four gram. আশা করি আমরা গ নম্বর প্রশ্নটা বুঝতে পেরেছি। গ নম্বর প্রশ্নটা যদি আমরা বুঝে থাকি তাহলে চলো এখন আমরা ঘ নম্বর প্রশ্নে চলে যাই। ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে সেটা একটু বের করার চেষ্টা করি, ট্রাই করি। দেখো আমাদের ঘ নম্বর প্রশ্নে বলা আছে যে দুই নম্বর বিক্রিয়া, দেখো দুই নম্বর উদ্দীপক থেকে হান্ড্রেড পার্সেন্ট উৎপাদ পাওয়া সম্ভব কিনা বিশ্লেষণ করো। তার মানে আমাকে কি করতে হবে বলতো, দুই নম্বর যৌগ থেকে আমাকে শতকরা বের করতে হবে, শতকরা বের করে দেখতে হবে সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আমরা উৎপাদক পাই নাকি তার চাইতে কম পাই, সেটা আমাদেরকে দেখতে হবে। ওকে, তাহলে এখন আসো দেখো আমাকে কি বলছে বলতো, আমাকে বলছে হচ্ছে দেখো চার গ্রাম ম্যাগনেসিয়াম ধাতুর সাথে প্রয়োজনীয় পরিমাণ অক্সিজেন, হ্যাঁ বিক্রিয়ায় সিক্স পয়েন্ট টু গ্রাম কি পাইলাম, ম্যাগনেসিয়াম অক্সাইড পাওয়া গেল। হ্যাঁ, তাহলে দেখো চার গ্রাম ম্যাগনেসিয়াম ধাতুর সাথে প্রয়োজনীয় পরিমাণ অক্সিজেনের বিক্রিয়ায় six point two gram magnesium oxide পাওয়া গেল। এখন কথা হচ্ছে আমি এই বিক্রিয়াটা করে দেখব যে আসলে চার গ্রাম ম্যাগনেসিয়াম থেকে ম্যাগনেসিয়াম অক্সাইড কতটুকু পাওয়া যায়, এটা আমাদেরকে দেখতে হবে, ঠিক আছে? তাহলে চলো আমরা যে কাজটা করব ঘ নম্বর প্রশ্ন সলভ করার জন্য, তাহলে আমাদের দুই নম্বর বিক্রিয়াটা কেমন ছিল বলতো, দুইটা ম্যাগনেসিয়ামকে আমরা অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করছি, তাহলে টু এমজিও পাইছি, তাই না? ওকে, তাহলে এখন তুমি লক্ষ্য করো এখানে আমরা যে কাজটা করব ডাব্লিউ অফ এমজিওটা আমরা বের করব। ওকে, আর আমাদের এখানে ডাব্লিউ অফ এমজিটা দেওয়া আছে কত বলতো, চার গ্রাম বলা আছে। আচ্ছা, আণবিক ভরটা আমরা একটু বের করে ফেলি, তাহলে এমজিও এর আণবিক ভর কত বলতো, আণবিক ভর হচ্ছে ম্যাগনেসিয়াম চব্বিশ, অক্সিজেন ষোলো, তার মানে হচ্ছে চল্লিশ। সেম ভাবে এম অফ ম্যাগনেসিয়ামটা কত বলতো, এটা হচ্ছে টোয়েন্টি ফোর। ওকে, এখন আসো তাহলে আমরা এর পরিমাণ নির্ণয় করবো। সো আমরা লিখতে পারি দেখো এখানে দুই মোল আছে, তাহলে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম আণবিক ভর হচ্ছে চব্বিশ। সো তুমি এটাকে চাইলে দুই দ্বারা গুণ করতে পারো, আর চাইলে গুণ না করলেও হবে, কারণ এই টু এবং এই টু কেটেই যাবে। সো লিখলেও হবে, না লিখলেও হবে। তো যেহেতু বইয়ে আছে সো আমরা এইভাবে লিখি। দেখো তাহলে চব্বিশ ইন্টু দুই মানে কত পাচ্ছি আমরা বলতো? Forty eight. তাহলে আমরা লিখবো ফোরটি এইট গ্রাম ম্যাগনেসিয়াম হতে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয় উৎপন্ন হয়। তাহলে দেখো টু ইন্টু ফিফটি সিক্স, তাহলে টু ইন্টু ফিফটি সিক্স মানে কত বলতো? একশত বারো, একশত বারো গ্রাম। ওকে, তাহলে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয় কত গ্রাম? একশত বারো গ্রাম। তাহলে এখন যদি তোমাকে বলা হয় যে এক গ্রাম ম্যাগনেসিয়াম হতে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হবে কতটুকু, তাহলে আমরা বলবো হচ্ছে একশো বারো ডিভাইড হচ্ছে কত বলতো? Forty eight. ওকে, তাহলে এখন দেখো প্রশ্ন দেওয়া ছিল ম্যাগনেসিয়াম চার গ্রাম, তাহলে চার গ্রাম হতে কতটুকু উৎপন্ন হবে সেটা একটু বের করার চেষ্টা করি। তাহলে একশো বারো ইন্টু হচ্ছে চার ডিভাইড হচ্ছে কত বলতো? Forty eight. তাহলে দেখো মানটা কত আসে, একশত বারো ইন্টু হচ্ছে ফোর ডিভাইড হচ্ছে কত বলতো? Forty eight. তাহলে কত আসতেছে? Nine point three three, nine point three three. আচ্ছা আমাদের, আচ্ছা সরি সরি এখানে একটু আমাদের ইয়ে হয়েছে। দেখো এখানে হচ্ছে আমরা আণবিক ভর পাইছি চল্লিশ, তাই না? তাহলে এখানে আণবিক ভর তো চল্লিশ আসবে, আশি আশি, হ্যাঁ। তাহলে এখানে দেখো এইটটি আসবে। ওকে, তাহলে দেখো এইটটি গ্রাম। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি বলতো? এইটটি, এইটটি গ্রাম। তাহলে এত গ্রাম। তাহলে এখানেও সেম আমরা কি করবো বলতো? এইটটি দ্বারা গুণ করে দেবো। তাহলে দেখো এইটটি। তাহলে এখন দেখো তো আমাদের মানটা কত আসতেছে, তাই তো বলি আমরা আণবিক ভর লিখছি একটা, বসাইছিলাম আরেকটা, তাই না? এটা একটু কারেকশন করে নিও। তাহলে এখন দেখো এইটটি ইন্টু হচ্ছে কত বলতো? Four, eighty into four, eighty into four divided হচ্ছে কত বলতো? ডিভাইডেড হচ্ছে ডিভাইডেড হচ্ছে কত বলতো? Forty eight. তাহলে দেখো six point six seven, six point six seven. Okay, তাহলে এত গ্রাম। দেখো আমাদের প্রশ্নে পাওয়া গেছিল কত? সিক্স পয়েন্ট টু গ্রাম, কিন্তু আমি বিক্রিয়া করে দেখলাম six point six seven gram. ঠিক আছে, তাহলে এখন দেখো শতকরা আমরা বের করে ফেলি। শতকরা মানে কি জানো? শতকরা মানে হচ্ছে যেটা তুমি পাইছিলা, মানে তোমার প্রশ্নে যেটা দেওয়া আছে এটা যাবে হচ্ছে উপরে, তুমি যেটা বের করছো সেটা যাবে হচ্ছে নিচে। হ্যাঁ, সিক্স পয়েন্ট সিক্স সেভেন এটা যাবে হচ্ছে কোথায় বলতো? এটা যাবে হচ্ছে নিচে, ইন্টু এই টোটালটাকে আমরা গুণ করবো হচ্ছে হান্ড্রেড দ্বারা। তাহলে গুণ করলে কত আসে দেখো, গুণ করলে আমরা লিখতে পারি সিক্স পয়েন্ট টু ডিভাইডেড হচ্ছে কত বলতো? সিক্স পয়েন্ট সিক্স সেভেন। তাহলে ইন্টু কত বলতো? ইন্টু হচ্ছে হান্ড্রেড। তার মানে দেখো ninety two point nine five. তাহলে দেখো ninety two point nine five percentage. আসলে আমরা যদি এই বিক্রিয়াটা করি তাহলে এখান থেকে আসলে কি বলতো হান্ড্রেড পার্সেন্ট উৎপাদক পাওয়া সম্ভব না, তবে ninety two point nine five percentage আমরা উৎপাদ পেতে পারি। আশা করি আমরা বুঝতে পেরেছি। তাহলে প্রশ্ন আমাদেরকে বলছিল যে এতটুকু ম্যাগনেসিয়াম থেকে হান্ড্রেড পার্সেন্ট উৎপাদক পাওয়া সম্ভব কিনা, তাহলে উৎপাদক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাওয়া সম্ভব না, এটা আসবে কত বলতো? Ninety two point কত পার্সেন্ট বলো তো? Ninety two point nine five percentage. আশা করি আমরা বুঝতে পেরেছি। তাহলে দেখো আমাদের ইজি সিরিয়ালের বই তুমি জাস্ট কিউআর কোড স্ক্যানের মাধ্যমে সরাসরি ভিডিওতে যুক্ত হয়ে তুমি কিন্তু তোমার সমস্যার সমাধান করে নিতে পারলে। সো দেরি না করে তুমি তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের অনলাইন পেজ থেকে সরাসরি তুমি বইটি সংগ্রহ করে নিতে পারো। দেখা হবে নেক্সট পর্বে, ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক ইজি এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।